আইপিএল এখন কেবল খেলাধুলা নয়, এক বিশাল ব্যবসায়িক সাম্রাজ্য। সে আইপিএলে নেমে এসেছে আর্থিক সংকট। মাঠে ঝলমলে আলো, ব্যাটে বলে ও কোটি টাকার নিলামে তারকাদের লড়াই যেন ক্রিকেটের উৎসব। জনপ্রিয় franchise cricket league Indian Premier League দ্বিতীয় বছরের মতো কমেছে আইপিএলের ব্র্যান্ড মূল্য। আইপিএলে দর্শক সংখ্যা বাড়লেও অর্থনৈতিক দিক থেকে লিগটি সংকটে পড়েছে। D&P অ্যাডভাইজরির সাম্প্রতিক প্রতিবেদন Beyond 22 Years: the Power of Platforms, the Price of Revolution, IPL and WPL Valuation Report 2025 অনুযায়ী 2023 সালে আইপিএলের ব্র্যান্ড মূল্য ছিল 92,500 কোটি রুপি। এক বছর পর 2024 সালে তা নেমে আসে 82,700 কোটিতে, আর 2025 সালে আরও কমে দাঁড়িয়েছে 76,100 কোটিতে। অর্থাৎ দুই বছরেই উধাও প্রায় 16,000 কোটি রুপি। 2008 সালে সূচনার পর আইপিএল প্রতি বছরই বড় হয়েছে আকারে, আয়োজনে এবং জনপ্রিয়তায়। বর্তমানে 10টি ফ্রাঞ্চাইজি, কোটি টাকার বেতন, বিশাল বিজ্ঞাপন বাজার সব মিলিয়ে আইপিএল। তবু এবারের সংকেত স্পষ্ট, অর্থনৈতিক দিক থেকে গতি কমছে। প্রতিবেদনে বলা হয়েছে, এ আর্থিক পতনের নেপথ্যে মূলত দুটি বড় কারণ কাজ করছে। 2024 সালে ডিজনি স্টার ও ভায়াকম 18 মিলিয়ে জিও স্টার গঠন করলে সম্প্রচার সত্ত্বের প্রতিযোগিতা কমে আয় হ্রাস পায় এবং 2025 সালে অনলাইন গেমিং বিজ্ঞাপন নিষিদ্ধ হওয়ায় বিপুল রাজস্ব বন্ধ হয়ে আইপিএলের আয় ধাক্কা খায়। তবে সবচেয়ে ইতিবাচক দিক হল এই ধস সাময়িক। নতুন খাত যেমন অটোমোবাইল, ফিনটেক, স্বাস্থ্যসেবা ও ই-স্পোর্টস আইপিএলের দিকে আকৃষ্ট হচ্ছে। সাবস্ক্রিপশন বান্ডেল, আঞ্চলিক সম্প্রচার প্যাকেজ এবং কমার্স ইন্টিগ্রেশন ও নতুন আয়ের সম্ভাবনা বাড়তে পারে। সবচেয়ে বড় আশা, নেটফ্লিক্স, অ্যামাজন, অ্যাপেলের মতো টেক জায়ান্টরা যদি ভবিষ্যতে সম্প্রচারে আসে, তবে হারানোর প্রতিযোগিতা ফিরে আসতে পারে আর ব্র্যান্ড মূল্য পুনরুদ্ধার হতে পারে। মাঠে উত্তেজনা থাকলেও অর্থনৈতিক সমীকরণ বদলেছে। এখন দেখার বিষয়, আইপিএল কবে আবার আগের রূপে ফিরবে। আরিফা জাহান প্রিনন, কালের কণ্ঠ।